ভারতবর্ষকে বাঁচাতে আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকল ভোটারদের কাছে আহ্বান রাখলেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। আসন্ন লোকসভা নির্বাচনী প্রচারের শেষ লগ্নে আগরতলা শহরে বিভিন্ন জায়গায় সিপিআইএম এবং কংগ্রেস সমর্থকদের সাথে নিয়ে জোরদার ভোট প্রচারে নেমে পড়লেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা।
আগরতলা আনন্দনগরে এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা বললেন, এই লোকসভা নির্বাচনে ভোটারদের যে মতামত, ভারতবর্ষকে বাঁচাতে, ভারতবর্ষের মানুষের স্বার্থ রক্ষার্থে সকল ভোটাররা যদি ভেবে চিন্তা করে সিদ্ধান্ত না নেয়, তাহলে আগামী দিন ভোটারদের আর ভোটাধিকার প্রয়োগ করার অধিকারই থাকবে না। যে ভোটের মাধ্যমে ভোটাররা আরেকটা সরকার পাল্টে দিতে পারেন বা আরেকটা সরকারকে প্রতিষ্ঠিত করতে পারেন। এই দেশের মানুষ গত 10 বছরে বিজেপি সরকারের আমলে কিছুই পায়নি বলে দাবি করলেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। তাই আগামী 19শে এপ্রিল ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য সকল ভোটারদের কাছে আহ্বান রাখলেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এই লোকসভা নির্বাচনে আপনাদের যে গণরায়, আপনাদের মতদান, এই রায় যদি ভারতবর্ষকে বাঁচাতে, ভারতবর্ষের মানুষের স্বার্থ রক্ষার্থে, সংবিধান বাঁচাতে আপনারা যদি ভেবেচিন্তে সিদ্ধান্ত না নেন, তাহলে আগামী দিন আপনাদের আর ভোটাধিকারই থাকবে না, যে ভোটের মাধ্যমে আপনারা আরেকটা সরকার পাল্টে দিতে পারবেন বা আরেকটা সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই সুযোগ আর নেই। এই দেশের মানুষ গত 10 বছরে কি পেয়েছে? আচ্ছে দিনের কথা বলে 100 দিনের মধ্যে মানুষের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করে এই দেশের মানুষের জন্য তারা আচ্ছে দিন নিয়ে আসবে। তারা বলেছিল বেরোজগারি ভারতবর্ষে তৎকালীন সময়ে বৃদ্ধি পেয়েছে, বছরে 2 কোটি বেকারদের চাকরি দেবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তারা বলেছিল বিদেশের কালো টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে জমা করা।
নানা রকম প্রতিশ্রুতি রেখে যারা সরকারে এসেছিল, আজকে তাদের কাছে নিশ্চয়ই দেশের জনগণ, আমাদের এই আনন্দনগরবাসী, তাদের প্রশ্ন থাকবে। বিজেপি বন্ধুরা যারা বিজেপি করছেন, পতাকা গাড়ছেন, ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন, আপনাদের কাছে আমাদের জানার উদ্দেশ্যে আমরা বলছি, আপনাদের পরিবারে চাকরি হয়েছে কি? আপনাদের পরিবারে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে কি? দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে এসেছে? দাম কমানো হয়েছে? গ্যাসের মূল্য যেদিন 430 টাকা ছিল, যারা সিলিন্ডার নিয়ে রাস্তায় লড়াই করতে নেমেছিলেন, দাম কমানোর জন্য মানুষকে প্রভাবিত করেছেন, আজকে 1150, 1200 টাকা। কোথায় সেই নেতা নেত্রীরা? কেন তারা আজকে এই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের কথা, দ্রব্যমূল্যের দাম কমানোর কথা আর জনগণের সম্মুখে নিয়ে আসছেন না? কেন আজকে এজেন্ডা ঘুরিয়ে দিচ্ছেন? দেশকে বিভাজন বিদ্বেষের রাস্তায় পরিচালিত করে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নতুনভাবে ক্ষমতায় আসতে চাইছে। যারা আজকে আমাদের ধর্মীয় অবতারদের নিয়ে রাজনীতি করছেন, যারা দেশের মধ্যে সম্প্রদায়গত বিভেদ তৈরি করে রাজনীতি করছেন, বা এই রাজনীতি থেকে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আজকে তাদের কাছে আমাদের যে সতর্ক বক্তব্য, আমরা এটাই বোঝাতে চাইছি, 37% ভোট পেয়ে 2019 সালে যারা ক্ষমতায় এসছেন, ভোট ভাগাভাগির ফলে আপনাদের যে রেজাল্ট সারা দেশে, সেটাতে আপনারা সরকারে প্রতিষ্ঠিত হয়েছেন।
আসলে কংগ্রেস এবং সিপিএম এর জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থী।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, sky star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।